মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তো সবাই কেমন আছো? তো সবাই ভালো আছো তো? চলো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারছো তো তোমাদের কি দেখাতে চাই। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো দেখো এই হলো আমার রুম। রুমটা দেখো, তোমাদের রুমটাকে আমি দেখাই। এই দেখো রুমটা পুরো। এখানে আমরা দুজন থাকি, আরেকজন থাকে, তো তার নিচে বেড। আর এই দেখো আমার ওপরে বেড। তো দেখো আমি ওপরে বসে আছি, আর এটা হলো আমার বেড, আর এটা হলো পুরো রুমটা। বন্ধুরা তোমাদেরকে বলতে চাই, এটা কিন্তু আমার বাড়ি না। তো অ্যাকচুয়ালি আমার পরিচয়টা আমি তোমাদেরকে দিচ্ছি। আমার নাম হলো বাবাই বিশ্বাস, আমি থাকি কলকাতায়। তো এখানে আমি কাজের জন্য এসেছি গুজরাটে, তো আমি গুজরাটেই থাকি। এটাই গুজরাটে আমার কোম্পানির রুম, তো কোম্পানি আমাকে দিয়েছে, তাই আমি এখানেই থাকি। অ্যাকচুয়ালি আমার বাড়ি হলো। তোমরা যদি আমার রুম বা কাজের জায়গার ভিডিও দেখতে চাও তো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা আমি কাজের ক্ষেত্রে না ভিডিও বানাতে পারি না, তাই আমি লং ভিডিও দিতে পারি না। তবু আমি মাঝে মাঝে ছোট ছোট অংশ আমার শর্ট ভিডিওগুলো দিই কাজের জায়গায়, তো ওগুলো আপনারা দেখতে পারেন। তো আর আপনারা যদি বলেন তো আমি বড় বড় লং ভিডিও দেব, আমার রুম বা কাজের জায়গায় ভিডিওগুলো দেব। তো আমি কিছুদিনের মধ্যেই বাড়ি যাব, তো তখন দেখি ওখানে অনেকটা সময় পাবো। তো অনেকটা সময় পেলে তখন আমি ওখানে ভালো ভালো ভিডিও বানাবো, তো বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো আমার কলকাতা বাড়ির ভিডিওগুলো। তো চো বন্ধুরা, তো যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো ভিডিওটা তোমাদের বানিয়ে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, টাটা।